লটারি থেকে 1 কোটি টাকা জিতে নিন। ও মামুনির বাবা, মামুনির বাবা, ও মামুনির বাবা। কেন, কি হলো? আরে ওই যে তুমি কি করছো? আমি এখন বাজারে যাব। ঠিক আছে, তুমি তো বাজারে যাবে, আমার জন্য একটা নম্বর নিয়ে এসো। আরে বাবা, আবার কিসের নম্বর? আরে ওই যে ডিয়ার লটারির নম্বর। বাবা, তোমার আবার শখ হলো নাকি ডিয়ার নম্বর নিতে? জানো, মামুনিটা এখন বড় হচ্ছে না, 1 কোটি টাকা পেলে পরে মামুনির বিয়েটা তো দেওয়া যাবে। ওহো, তুমি তো ঠিক বলেছো। আরে আসলে কি, আমি তো আরো ঠিক বলতে পারি, কিন্তু আমি না বলতে না আমার না ভয় লাগে। তুমি যদি আবার রাগ করে আমাকে কিছু বলো। না না, এটা তো রাগের কথা নয়, এটা তো ঠিক কথা। আর তাছাড়া বলো, এতগুলো টাকা তো তোমার মানে একেবারে পার করবার তো ক্ষমতা নেই। আর যদি ডিয়ার লটারিতে লেগে যায় তাহলে তো খুব ভালো হবে, তাই না বলো? এই তো বুদ্ধিমানের কথা বলেছো, তোমার অনেক বুদ্ধি আছে। দেখো, ছেলে বলে তো চিন্তা করতাম না, কোথেকে একটা ম্যানেজ করে ধরে আনতো, কিন্তু মেয়ে তো মুখ ফুটে বলতে পারে না, সব আমার চিন্তা করতে হয়। তোমার তো অত চিন্তা নেই। তুমি কেঁদো না, কেঁদো না, সত্যি কেঁদো না। আজকে ডিয়ার লটারি নিয়ে আসবো, তাহলে 1 কোটি টাকা হলে পরে তোমার মেয়ে মামুনির বিয়েটা খুব ভালো করেই হবে। তাই যেন হয়, ভগবান তোমার মঙ্গল করুক।
পরনে আকাশি রঙের টি শার্ট ও কালচে প্যান্ট, ভ্যানে করে লটারি বিক্রি করছেন। তবে আর পাঁচজনের মতো নয়, মহিলা পুরুষ উভয় কণ্ঠেই কথা বলে লটারি বিক্রি করছেন ইনি। জানা গেছে, ময়নাগুড়ির এই বাসিন্দা লটারি বিক্রেতার নাম কৃষ্ণ সেন। ভালোভাবে হাঁটাচলাও করতে পারেন না ইনি। সংসারের বোঝা টানতে এভাবেই বিক্রি করেন লটারি। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। ওই ব্যক্তির প্রতিভার প্রশংসা করছেন নেটিজেনরা।
বড় কলম থাকলে লিখে নিতে পারো আসলেও। আর আমার নাম কৃষ্ণচন্দ্র, মিনিটে বাড়ে আমার ছন্দ। আমি আজকে নতুন না, অনেক দিনে পুরানা। আর হচ্ছে আমি বিক্রি করি ডিয়ার লটারি, আমার লাগবে না আর জমিদারি। দিনে যা কামাই করি, ছোট সংসার আমরা কি না চলে পারি?